আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব নিবন্ধন লিখিত পরীক্ষার সময়সূচি। অর্থাৎ অনেকেই আছেন যারা খুব আগ্রহ নিয়েই জানতে চাচ্ছেন যে স্যার নিবন্ধন লিখিত পরীক্ষা কবে বা কখন অনুষ্ঠিত হতে পারে, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন। মূলত এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তা আলোচনায় যাওয়ার পূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে উল্লেখ করে দিবেন। আচ্ছা, এখানে চারটি পয়েন্ট আছে, মূল আলোচনা আমরা চলে আসছি এখনই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি পরীক্ষা ব্যবধান থাকে কতদিন, এনটিআরসি চেয়ারম্যান কি বলেছেন এবং নিশ্চিত পরীক্ষা হবে কত তারিখে। চারটা পয়েন্টের মাধ্যমে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে যে নিবন্ধন পরীক্ষা আসলে কখন অনুষ্ঠিত হবে। এখানে একটা জিনিস খেয়াল করুন, আমাদের প্রিলিমিনারি যে পরীক্ষাটা এনটিআরসির যে স্কুল এবং কলেজ নিবন্ধন, তা হয়েছে কিন্তু পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যদিও একটু লেট হয়েছে পরীক্ষা অনুষ্ঠিত হতে, মানে রেজাল্ট প্রকাশ করতে। তো সাধারণত প্রিলিমিনারি পরীক্ষার পরে ব্যবধান থাকে কতদিন, এই জিনিসটা জানা খুব জরুরি। তাতে কিন্তু আপনার আড়াই থেকে আড়াই থেকে তিন মাস এরকম একটা সময় দেয় লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য, ঠিক আছে। তো এখন দেখুন, আমরা আন্দাজে না বলে আমরা একটু চেয়ারম্যান, এনটিআরসি চেয়ারম্যানের কি বলেছেন উনি উনি বলেছেন যে অর্থাৎ জুলাই যে মাসটা আসছে আমাদের সামনে, জুলাইয়ের মাঝামাঝি, তাতে আমরা ফিফটিন ধরে নিই, তিনি বলছেন যে জুলাইয়ের মাঝামাঝি সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হলো পনেরো তারিখ বা মাঝামাঝি সময় কি আসলে পরীক্ষা হবে? যদি পনেরো তারিখ নাও হয় বা মাঝামাঝি সময় না হয়, তাহলে আপনি নিশ্চিত থাকেন পরীক্ষা জুলাইয়ের এই যে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ, এই পনেরো দিনের যে কোনো সময় আপনাদের এই নিবন্ধন পরীক্ষা অর্থাৎ রিটেন পরীক্ষা উঠিয়ে নেবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে পরীক্ষা কখন অনুষ্ঠিত হচ্ছে। আমি আবারও সংক্ষেপে একটু বলছি, পনেরোই মার্চ প্রিলিমিনারি পরীক্ষা গিয়েছে, মাঝে ব্যবধান রাখে রিটেনের আড়াই থেকে তিন মাস সময়। আর এনটিআরসি চেয়ারম্যান বলেছেন যেহেতু জুলাইয়ের মাঝামাঝি সময়, সুতরাং জুলাইয়ের মাঝামাঝি না হলেও অবশ্যই মনে রাখবেন পনেরো থেকে তিরিশের মধ্যে, ত্রিশ তারিখের মধ্যে যে কোনো একটা সময় আপনাদের এই পরীক্ষা কিন্তু উঠিয়ে নেবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।